সিসিবিজি টুয়েলভের বিষয় নাটক ও নাট্যমঞ্চ। এই বিষয় থেকে টার্ম এন্ড এক্সামিনেশনে আপনাদের দশ নম্বরের দুটো, পাঁচ নম্বরের চারটে এবং দুই নম্বরের পাঁচটা প্রশ্নের উত্তর লিখতে হবে। এর আগের ভিডিওতে দশ এবং পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির একটি সাজেশান দিয়ে দেওয়া হয়েছে। আজকের ভিডিওতে রয়েছে দুই নম্বর মানের প্রশ্নের উত্তর। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং প্রশ্নের উত্তরগুলিকে সঠিকভাবে জেনে নিন। প্রথম প্রশ্ন, কে কোন পত্রিকায় প্রথম নীলকরদের অত্যাচারের কথা প্রকাশ করেন? উত্তর, অক্ষয় কুমার দত্ত তত্ত্ববোধিনী পত্রিকায়। পরের প্রশ্ন, মারবার আবশ্যক কি, ওরা নির্দয় বলে আমাদের নির্দয় হওয়া উচিত নয়, বক্তাকে কাকে বলেছেন? উত্তর, দীনবন্ধু মিত্র রচিত নীলদর্পণ নাটক থেকে গৃহীত অংশের বক্তা নবীন মাধব। নবীন মাধব কথাটি বলেছেন তোরাবকে। পরের প্রশ্ন, মুই পরাণ দিতি পারব, ধর্ম দিতি পারব না, কে কখন উদ্ধৃত উক্তিটি করেছেন? উত্তর, উদ্ধৃত উক্তিটির বক্তা ক্ষেত্রমণি। গর্ভবতী ক্ষেত্রমণিকে লাঠিয়াল দিয়ে রোগ সাহেব ঘরে তুলে আনলে সে সারল্যের সঙ্গেই পদি এবং রোগ সাহেবের কাছে ধর্মভিক্ষা করে উদ্ধৃত উক্তিটি করেছে। পরের প্রশ্ন, ও মা কি লজ্জা, বড়বাবুকে মুখখানা দেখালাম, বক্তাকে বড়বাবু কে? উত্তর, বক্তা পদি ময়রানি, বড়বাবু বলতে বোঝানো হয়েছে নবীন মাধবকে। পরের প্রশ্ন, মুই সব সইতে পারি, পেঁয়াজির গন্ধ সইতে পারি নে, বক্তাকে? উত্তর, গোলকচন্দ্র বসুর পরিবারের পরিচারিকা আদুরি উদ্ধৃত অংশের বক্তা। ছ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রথম নাটক কোনটি? কত বছর বয়সে তিনি তা রচনা করেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রথম নাটক বাল্মীকি প্রতিভা। তিনি নাটকটি রচনা করেছিলেন মাত্র কুড়ি বছর বয়সে। সাত নম্বর প্রশ্ন, গান্ধারীর আবেদন ও প্রকৃতির প্রতিশোধ কার লেখা, কি জাতীয় নাটক? উত্তর, নাটক দুটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর, নাটক দুটি নাট্যকাব্য। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের চারটি রূপক সাংকেতিক নাটকের নাম লিখুন। উত্তর, রাজা, ডাকঘর, মুক্তধারা, রক্তকরবী, কালের যাত্রা। ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওটিতে তিরিশটি প্রশ্নের উত্তর করে দেওয়া হয়েছে। পরের প্রশ্ন, উত্তরকূটে রাজা রণজিতের রাজসভার যন্ত্ররাজকে সে কত বছরের প্রচেষ্টায় বাঁধ নির্মাণ করেছিল? উত্তর, যন্ত্ররাজের নাম বিভূতি, সে পঁচিশ বছরের চেষ্টায় বাঁধ নির্মাণ করেছিল।
পরের প্রশ্ন, আমার জীবনের স্রোত রাজবাড়ির পাথর ডিঙিয়ে চলে যাবে, এই কথাটা কানে নিয়েই পৃথিবীতে এসেছি, বক্তা কে? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত মুক্তধারা নাটকে উদ্ধৃত উক্তিটির বক্তা উত্তরকূটের যুবরাজ অভিজিৎ। পরের প্রশ্ন, আমার উদ্বৃত্ত অন্ন তোমার, ক্ষুধার অন্ন তোমার নয়, কোন নাটকে কার উক্তি? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত মুক্তধারা নাটকের অন্যতম চরিত্র ধনঞ্জয় বৈরাগীর উক্তি। পরের প্রশ্ন, আমি একটা ছোট নাটক লিখতে আরম্ভ করেছি, যদি শীঘ্র শেষ করতে পারি তাহলে হয়তো কলকাতায় গিয়ে তার অভিনয় দেব, উদ্ধৃত কথাটি কে কাকে জানিয়েছেন? কোন নাটকের কথা বলা হয়েছে? কারা প্রথম এই নাটকের অভিনয় করেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রানু অধিকারীকে লেখা চিঠিতে উক্ত কথাটি জানিয়েছেন। যে নাটকের কথা বলা হয়েছে সেটি হল মুক্তধারা নাটক। মুক্তধারা নাটকটি কলকাতায় প্রথম অভিনয় করে প্রেসিডেন্সির ছাত্ররা। পরের প্রশ্ন, আগুন আমার ভাই আমি তোমারই জয় গাই, কোন নাটকে কে গানটি গেয়েছে? উত্তর, মুক্তধারা নাটকে ধনঞ্জয় বৈরাগী গানটি গেয়েছে। পরের প্রশ্ন, মুক্তধারা নাটকটির ইংরেজি অনুবাদ করেন কে? ইংরেজি অনুবাদটি কোন পত্রিকায় কী নামে প্রকাশিত হয়? উত্তর, ইংরেজি অনুবাদটি করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। মডার্ন রিভিউ পত্রিকায় উনিশশো বাইশ খ্রিস্টাব্দের মে মাসে the waterfall শিরোনামে মুক্তধারা নাটকটির ইংরেজি অনুবাদ প্রকাশিত হয়। পরের প্রশ্ন, ইংরেজি একাঙ্কিকা বেটি বেলসাজার এর রচয়িতা কে? উত্তর, উৎপল দত্ত। পরের প্রশ্ন, পিএলটি প্রযোজিত প্রথম নাটক কোনটি? কবে কোথায় প্রথম নাটকটি অভিনীত হয়? উত্তর, পিএলটি প্রযোজিত প্রথম নাটক টিনের তলোয়ার। টিনের তলোয়ার নাটকটি প্রথম অভিনীত হয়েছিল আকাদেমি অফ ফাইন আর্টস মঞ্চে উনিশশো একাত্তর সালের বারোই আগস্ট। সতেরো নম্বর প্রশ্ন, the great Bengal অপেরার মালিক কে? এই অপেরার নতুন নাটকটির নাম কি? নাটকটির রচয়িতা কে? উত্তর, the great Bengal অপেরার মালিক বীরকৃষ্ণ দা। নতুন নাটকটির নাম ময়ূর বাহন। ময়ূর বাহন নাটকটির রচয়িতা রবীন্দ্র চৌধুরী।
আমার জাত হচ্ছে থিয়েটারওয়ালা কোন নাটকে কার উক্তি? উত্তর, উৎপল দত্ত রচিত টিনের তলোয়ার নাটকে বেণীমাধবের উক্তি। পরের প্রশ্ন, কাকে ব্যঙ্গ করে গজদানন্দ নাটকটি লেখা হয়েছিল? নাটকটির গান লিখেছেন কে? উত্তর, উকিল জগদানন্দকে ব্যঙ্গ করে গজদানন্দ নাটকটি লেখা হয়েছিল। নাটকটির গান লিখেছিলেন গিরিশচন্দ্র। পরের প্রশ্ন, স্বদেশ আমার কিবা জ্যোতির্মণ্ডলী কোন নাটকের কোন চরিত্র কোন নাটকের জন্য গানটি গেয়েছে? উত্তর, টিনের তলোয়ার নাটকের নারী চরিত্র ময়না প্রিয়নাথের লেখা তিতুমীর নাটকের জন্য গানটি গেয়েছে। পরের প্রশ্ন, টিনের তলোয়ার নাটকের সঙ্গীত পরিচালক এবং গীতিকারদের নাম লিখুন। উত্তর, সঙ্গীত পরিচালক প্রশান্ত ভট্টাচার্য। গীতিকার বা গানের কথা লিখেছিলেন মাইকেল মধুসূদন দত্ত, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, অমরেন্দ্রনাথ দত্ত। বাইশ নম্বর প্রশ্ন, the great Bengal অপেরার প্রবীণা অভিনেত্রীর নাম লিখুন। উত্তর, বসুন্ধরা। পরের প্রশ্ন, বীরকৃষ্ণ দা ময়নাকে কি বলে ডাকে? বীরকৃষ্ণ ময়নাকে মারে কেন? উত্তর, বীরকৃষ্ণ দা ময়নাকে টুকটুকি বলে ডাকে। প্রিয়নাথের নাম করলে বীরকৃষ্ণ ময়নাকে মারে। পরের প্রশ্ন, আমি ঘর বাঁধতে পারিনি কোন নাটকে কে এই আক্ষেপ করেছে? উত্তর, টিনের তলোয়ার নাটকে বসুন্ধরা উদ্ধৃত আক্ষেপটি করেছে। বাঙালির প্রতিষ্ঠিত প্রথম নাট্যশালা কোনটি? উত্তর, প্রসন্ন কুমার ঠাকুরের হিন্দু থিয়েটার বাঙালির প্রতিষ্ঠিত প্রথম নাট্যশালা। পরের প্রশ্ন, আশুতোষ দেব কী নামে পরিচিত? তার প্রতিষ্ঠিত নাট্যশালাটির নাম লিখুন। উত্তর, আশুতোষ দেব সাতুবাবু নামে পরিচিত। তার প্রতিষ্ঠিত নাট্যশালাটির নাম সাতুবাবুর বাড়ির নাট্যশালা। নাট্যশালাটি প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো সাতান্ন সালে। পরের প্রশ্ন, নাট্য অভিনয় নিয়ন্ত্রণ আইন কবে প্রবর্তিত হয়? উত্তর, আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে কলকাতার আটত্রিশ নং মেচ্ছাবাজার লেনে প্রতিষ্ঠিত থিয়েটারটির নাম লিখুন, প্রতিষ্ঠাতা কে? উত্তর, আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দের কলকাতার আটত্রিশ নং মেচ্ছাবাজার লেনে প্রতিষ্ঠা হয় বীণা থিয়েটারের। বীণা থিয়েটারের প্রতিষ্ঠাতা কবি রাজকৃষ্ণ রায়। পরের প্রশ্ন, কবে কোন নাটকের মঞ্চায়নের মধ্যে দিয়ে ঠাকুরবাড়ির জোড়াসাঁকো নাট্যশালার উদ্বোধন হয়? উত্তর, আঠারোশো পঁয়ষট্টি সালে মধুসূদনের কৃষ্ণকুমারী নাটকের মঞ্চায়নের মাধ্যমে জোড়াসাঁকো নাট্যশালার উদ্বোধন হয়।
পরের প্রশ্ন, বাংলা ভাষায় রচিত প্রথম ট্র্যাজেডি নাটকের নাম লিখুন, রচয়িতা কে? উত্তর, বাংলা ভাষায় রচিত প্রথম ট্র্যাজেডি নাটক কীর্তিবিলাস, রচয়িতা যোগেন্দ্রচন্দ্র গুপ্ত। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনি মন দিয়ে দেখেছেন এবং প্রশ্নের উত্তরগুলিকে জেনে নিয়েছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।